নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
উত্তর 24 পরগনার বনগাঁয় কংগ্রেসের বাইক মিছিলে উত্তেজনা। বিএসএফ জওয়ানকে আঙুল তুলে ধমক দিতে দেখা গেল জেলা গ্রামীণ কংগ্রেস সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জিকে। অশোকনগরের গুমা অঞ্চলে ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। 2002 সালের ভোটার লিস্ট গায়েব, প্রায় 900 জন ভোটারের নাম উধাও বলে অভিযোগ। কোচবিহারে ভোটার তালিকা থেকে উধাও বহু নাম। 303 নম্বর বুথের প্রায় 500 জন ভোটারের নাম নেই সংশোধিত তালিকায়। অভিযোগে চাঞ্চল্য গোটা এলাকায়।
নজর রাখবো খবরে। উত্তর 24 পরগনার বনগাঁয় কংগ্রেসের বাইক মিছিলে উত্তেজনা। মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্বের দাবিতে আয়োজিত মিছিলে বিএসএফ এর সঙ্গে বাদানুবাদে জড়ালেন কংগ্রেস নেত্রী। বিএসএফ জওয়ানকে আঙুল তুলে ধমক দিতে দেখা গেল জেলা গ্রামীণ কংগ্রেস সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জিকে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
आपके साथ हम लोग हैं और हमारे साथ आप हैं, कोई टेंशन नहीं।
এসের নামে মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব কাটতে দেব না, এই স্লোগানকে সামনে রেখে বনগাঁ বাটার মোড় থেকে পেট্রাপোলে বিএসএফ অফিস পর্যন্ত বাইক মিছিলের ডাক দিয়েছিল উত্তর 24 পরগনা জেলার গ্রামীণ কংগ্রেস। মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস নেতা আব্দুল মান্নান, অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। মিছিল পেট্রাপোল বন্দরে গিয়ে সোজা আন্তর্জাতিক গেটের কাছে চলে যায়। তখন তাদের পুলিশ এবং বিএসএফ আটকে দেয়। বিএসএফ কংগ্রেস নেতাকর্মীদের গেটের কাছ থেকে সরে যেতে বললে বিএসএফ জওয়ানকে আঙুল উঁচিয়ে ধমক দিতে থাকে উত্তর 24 পরগনা জেলা গ্রামীণ কংগ্রেসের সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি। বিএসএফ কংগ্রেস নেতাকে ধাক্কা দিয়েছে অভিযোগ তুলে বিএসএফ কে ধমক দিয়ে ক্ষমা চাইতে বলেন কংগ্রেস কর্মীরা। এই বিষয়ে বনগাঁ উত্তরে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, তিনি যতটা শুনেছেন কংগ্রেসের ওখানে যাওয়ার অনুমতি ছিল না, আর এই জায়গাটা রাজনৈতিক কর্মসূচির জায়গা না।
দেখুন, আমরা সমস্ত প্রোটোকল মেনে, সমস্ত কিছু মেনে আমরা চিঠি করেছিলাম যে আমরা এখানে আসবো, আমরা বিএসএফ এর বিরুদ্ধে নই, আমরা তো তাদের সঙ্গে, তারা আমাদের হিরো, তারা আজকে সীমান্ত রক্ষা করছে, কিন্তু আমরা সেই মানুষগুলোর জন্য এসেছি যে আজকে সুইটি বিবি, তাদেরকে এই অন্তঃসত্ত্বা মহিলা, তাদেরকে ধাক্কা মেরে বিএসএফ বর্ডারে ফেলে দিচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে এসেছি, তাদের বিরুদ্ধে আমরা নই। হ্যাঁ, আমার নেতা অমিতাভ চক্রবর্তীর সঙ্গে যেভাবে কথা বলছিলেন আমি সেটার বিরোধিতা করলাম যে ওনাদের কাছে ইনফরমেশন ছিল না। আমরা আইজিকে জানিয়েছিলাম, বিএসএফের আইজিকে আমি নিজে চিঠি করেছিলাম এবং আমি মেল দিয়েছিলাম। তো কিছু বলার নেই, এটাই চলছে প্রশাসন।
দেখো, আমরা ঘোষণা করেছিলাম আমরা সীমান্ত পর্যন্ত আসবো, বিএসএফ অফিসের সামনে আসবো।
আমরা বনগাঁ থানাকে চিঠি দিয়েছি, তার রিসিভ কপি আছে। পেট্রাপোল থানায় চিঠি দিয়েছি, DG BSF mail করেছি আমরা, মেল আছে আমাদের। আমরা না জানিয়ে আসিনি, আমরা কংগ্রেস, গোপনে আমরা কাজ করি না। আমাদের এখানে আসার যেটা উদ্দেশ্য সেটা আমরা প্রথমেই জানিয়ে দিয়েছি যে 1971 সালে ইন্দিরা গান্ধী বাঙালিদের নাগরিকত্ব দিয়েছিলেন, আর নরেন্দ্র মোদী সরকার বিজেপি শাসিত রাজ্যে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন।
দেখুন, আমি যতটুকুন জেনেছি বা শুনেছি, ওই যে কংগ্রেস নেতা ছিলেন তার গায়ে বিএসএফ ধাক্কা দেয়নি, এটা সত্য কথা, ওনাকে ধাক্কা দেয়নি। কিন্তু আমার কাছে বিএসএফের কাছে আমার প্রশ্ন, একটা আন্তর্জাতিক সীমানায় এইভাবে রাজনৈতিক প্রোগ্রাম করেছে, তাদেরকে কেন মারা হয়নি? তাদের ঘাড় ধরে কেন জেলে পোরা হয়নি? কারণ যে জায়গাটা আন্তর্জাতিক সীমানায় কোনো রাজনৈতিক দল সেখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারে না। আর যে কংগ্রেস নেতৃত্ব স্থানীয় যারাই ওখানে গিয়েছিলেন, যিনি সভানেত্রী ছিলেন, তানার কাছে আমার প্রশ্ন, পশ্চিমবঙ্গে কংগ্রেস তো জীবাশ্ম হয়ে গিয়েছে, মতুয়াদের নিয়ে তার লাফালাফি করে কোনো লাভ নেই, শুধু মানুষের কাছে তিনি হাসির পাত্র হচ্ছে।
অশোকনগরের গুমা অঞ্চলে ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। 2002 সালের ভোটার লিস্ট গায়েব, প্রায় 900 জন ভোটারের নাম উধাও বলে অভিযোগ। এলাকায় দেখা গিয়েছে তীব্র উদ্বেগ এবং আতঙ্ক। নির্বাচনের আগে এই তালিকা বিভ্রাটের জেরে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
অশোকনগরের ঘুমা অঞ্চলের মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের 159 নম্বর বুথ এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি। স্থানীয় বাসিন্দাদের দাবি, 2002 সালের ভোটার তালিকায় তাদের কারোর নাম নেই। প্রায় 900 জন ভোটার এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। নাওয়া খাওয়া বন্ধ, রাতের ঘুম উধাও, কি হবে ভবিষ্যৎ তা ভেবে চিন্তায় অস্থির বহু মানুষ। এদিকে বুধবার সাংবাদিক বৈঠকে বিস্ফোরক কুণাল ঘোষ দাবি করলেন, বুথ 2 নাটাবাড়ি কোচবিহারে দেখা যাচ্ছে 2002 এর লিস্টে 717টির নাম ছিল, এখন আপলোডেড লিস্টে দেখা যাচ্ছে 140। বাকিরা কোথায় গেলেন প্রশ্ন তার। তার আরো দাবি, উত্তর 24 পরগনার অশোকনগরের 159 নম্বর বুথে এখন দেখা যাচ্ছে কোনো ভোটার নেই, কিন্তু এই বুথে 900 ভোটার ছিল।
তার বিস্ফোরক অভিযোগ, অনেক হিন্দু ভোটারের নাম বাদ গিয়েছে। তিনি আরো দাবি করেন, এসআইআর নিয়ে কমিশনের এই কারচুপি সামনে আনতে যথার্থ তদন্ত দরকার।
আরো বিস্ময়কর ঘটনা উত্তর 24 পরগনার অশোকনগরে। এখানে বুথ নাম্বার 159, বুথ নাম্বার 159 এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন, booth number 61, entries from serial number 343 to 414 are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার 61, সেখানে 343 থেকে 414, এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে।
নির্বাচন কমিশনের তরফে রাজ্যে এসআইআর চালুর ঘোষণার পর থেকেই আতঙ্কের ছায়া নেমেছে গুমা ও আশেপাশের এলাকায়। কমিশনের ওয়েবসাইট ঘেঁটে দেখা যাচ্ছে 2002 সালের ভোটার তালিকা অনুপস্থিত। যদিও 2003 সালের তালিকায় বহু মানুষের নাম পাওয়া গেছে। সেই সময় তালিকা অনুযায়ী 159 নম্বর বুথে মোট ভোটার ছিল 436 জন। এর মধ্যে পুরুষ 227, মহিলা 209।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা অশোকনগর বিধানসভার গুমা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 159 নম্বর বুথে। এই বুথে তিনটি পাড়া মিলিয়ে যে 159 নম্বর যে বুথ, সেই বুথের তিনটি পাড়া, মালিপাড়া, ঘোষপাড়া ও চুড়িপাড়া। এই চুড়িপাড়ায় প্রায় তিনটে পাড়া মিলে প্রায় 900 ভোটার আছে। সেই ভোটারের কারোরই নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। চিন্তায় ঘুম হয়েছে এলাকার সাধারণ মানুষের, মহিলা থেকে পুরুষ কারোরই রাতের ঘুম হচ্ছে না। পাশাপাশি খাওয়া দাওয়া বন্ধর মুখে তারা জানাচ্ছে, আমরা এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছি, ভোট দিচ্ছি 2002 সালের আগে থেকে, কিন্তু আমাদের 2 সালের যে ভোটার তালিকা, সেই তালিকাই আমরা খুঁজে পাচ্ছি না নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। এখন তারা কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। তারা প্রশাসনের কাছে একাধিকবার গিয়েছে, তারা জানার চেষ্টা করছে তাদের ভোটার তালিকায় কেন নাম নেই।
আর এই তালিকা বিভ্রাটের জেরে প্রবীণ থেকে মধ্যবয়সী সকলের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। স্থানীয়দের আশঙ্কা, 2002 সালের তালিকায় নাম না থাকলে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এমনটা ঘটলে নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠতে পারে বলে মনে করছেন অনেকে। পরিস্থিতি জটিল হওয়ায় এদিন 159 নম্বর বুথের সামনে বহু মানুষ প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন।
হ্যাঁ, দেওয়া আছে।
কিন্তু লিস্টে নাম আছে আপনার?
আমাদের স্বামী টামি শ্বশুর সবাই দিয়েছে, কিন্তু আমাদের এই বুথে এখন এই নামটা আমরা কালকেরই কি জানতে পেরেছি যে আমাদের এখানে এই বুথে আমাদের নাম নেই।
কারোরই নাম নেই?
না, কারোর নাম না, আমাদের বুথের থেকে নামটাই পাওয়া যাচ্ছে না।
খাওয়া ঘুম হচ্ছে আপনাদের?
খাওয়া ঘুম আমাদের রাতের থেকে তো খাওয়া নেই, ঘুম নেই, দাওয়া নেই, চিন্তাতে তো এখন সব আতঙ্ক হয়ে যাচ্ছে।
যদি এসে নাম কাটা যায় আপনাদের কতটা
সেটাই তো চিন্তার বিষয় যে আমাদের এতদিন আমরা এখানে বসবাস করবো, আমাদের নামটা থাকবে না, কেন গেল কোথায় নামটা আমাদের?
কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটাই আতঙ্কে। আমাদের খাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে এখন চিন্তা করি তাদেরকে নিয়ে কোথায় কী করবো আমরা।
আমাদের 2002 সালের টোটাল ভোটার লিস্টটাই নেই, ভোটার লিস্টটাই পাওয়া যাচ্ছে না। 2003 সালের ভোটার লিস্ট আছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্ট নেই।
আপনি কি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি।
কিন্তু ভোটার
যাতে ঘুম কখনো হয়, চিন্তায় তার ঘুম হয়।
কাটা গেলে তো
আমার শ্বশুরের নাম আছে, আমার নামটাই নেই।
আপনার নাম নেই? কেন নেই? লিস্টে কি আছে?
লিস্টটাই তো পাচ্ছি না।
চিন্তা একটু হচ্ছে, কি করবো।
এই লিস্টটা কি আছে? দেখা যাচ্ছে লিস্টে নাম?
না, লিস্টের নাম নেই।
লিস্টে নাম নেই?
না, আমাদের এই বুথে কারোর নাম নেই। আরও তো অন্যান্য প্রমাণগুলো আছে, আমাদের এখানে দলিল টলিল সবই তো আছে।
এখানেই বাসিন্দা?
আমরা এখানকার হ্যাঁ, এখানেই ভোট দিই,
এখানে ভোট দিতেন? কিন্তু লিস্টে নাম নেই।
না, আসেনি তো।
কতটা আতঙ্কে রয়েছে?
অনেক আতঙ্কে রয়েছি, করতে হয় তাই করছি আর খাচ্ছি।
খাওয়া ঘুম হচ্ছে?
হচ্ছে না তো, কাল থেকে তো আরো বেশি অসুবিধায় আমরা পড়ে গেছি।
কেন কেন ভোট দিয়েছেন এখানে 2002 সালে?
আমার ছেলের বয়স এই 36 বছর, তা আমি ভোট দিইনি? আর আমার এইটাই আমার বাপের বাড়ি, এইখানে আমার জন্মকর্ম সব। তা আমি ভোট দেবো না, কোথায় গিয়ে দেবো?
কি বলবেন, নাম তো নেই। যদি
নাম নেই তাহলে আমরা এখন যদি আমাদের সবাই, আমাদের যে মেম্বাররা রয়েছে, প্রধানরা রয়েছে, যেটা করবে সেটাই আমরা
যদি নাম কাটা যায় 2002 সালে তো বলেছে, যদি নাম কাটা যায় কতটা, তাহলে কি করবেন?
হ্যাঁ, কি করবো স্যার, সবাই যা করবে আমাদেরও তাই করতে হবে।
আতঙ্কে?
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের বাসিন্দা।
আপনার কি ভোটার লিস্টে নাম আছে?
আমার 2000 সালের ভোটার লিস্টে নেই, আমার বাবা মা সবার আছে।
2002 সালের যে ভোটার লিস্টে নাম আছে?
না, সেটাই নেই, তারপরে আমার ভোটারটা হয়েছে 2005-7 সালে।
ভোটার লিস্টে নাম নেই দেখা যাচ্ছে বেশিরভাগ, মানে একটা লোকেরও নাম নেই। কতটা আতঙ্কে রয়েছে?
অনেক আতঙ্ক হয়ে আছি, কারণ আমরা এখানকার সব বস্তীয়, আমরা সব এখানকার পূর্বপুরুষ থেকে বসবাস করি এই জায়গার থেকে। এখন আমাদের যেসব গার্জেনরা আছে তাদের নামটা পাচ্ছি, কিন্তু ইদানিং দেখছি যে আমাদের কিছু রিসেন্টলি নামগুলো আউট হয়ে যাচ্ছে।
প্রথমত সব কিছু ঠিকঠাক আছে প্রথম থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত শুধু ওটাই পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে একটু চিন্তা, তাছাড়া আদার্স কিছু না।
লিস্টে ভোট দিয়ে আমরা গরিব মানুষ, মুখ্য মানুষ, আমরা আমাদের ভোট দিতে হয়। আমার বাপ ঠাকুর দাদা এখানে জন্ম, তাদের ছেলে মেয়ে আমরাও ভোট দিয়ে যাচ্ছি, কিন্তু এইসব সমস্যার ব্যাপারে আমরা কিছু জানি না, আমরা মুখ্য মানুষ।
লিস্টে কি নাম আছে?
হ্যাঁ, লিস্টে নাম আছে, কিন্তু শুনছি এখন এই মানে বিভিন্ন লোকের মুখে শুনছি যে আমাদের যে ভোটার লিস্টে যেটা আবেদন করেছে 2002 সালের ভোটার, সেটা শুনছি আমাদের সেই কাগজটা মানে আমাদের বুথেই নেই।
মানে বুথের নাম নেই আপনার 2002 সালে?
না।
তো আছি, মানে ধরুন নির্বাচন কমিশন যেহেতু বলেছে যে 2002 সালের লিস্টটাই বিবেচ্য হবে, সেই হিসাবে আর কি আতঙ্ক। ধরুন এখানকার স্থানীয় আমরা জমি টমি সব আছে, এবার যদি কিছু একটা হয়ে যায়, নামটা যদি এসআইআর থেকে বাদ যায়, তাহলে আতঙ্ক তো হবেই একটা আর কি।
কতজনের নাম বাদ গেছে?
মানে 800 টোটাল বুথটাই 886 জন ভোটার ছিল, কারোরই নাম মানে লিস্টে আসেনি।
মানে
ঘুম হবে কি করে? ঘুম হয় কোনোদিন? খাওয়া হচ্ছে না, ঘুম হয় কি করে?
কি কি চাচ্ছেন?
কি চাচ্ছেন তাহলে? তো আপনার এসে নাম কাটা যাবে।
নাম কাটে দিয়ে কোথায় পাঠিয়ে দেবে? পাঠানোর জায়গা আছে?
আপনারা কি চাচ্ছেন তাহলে এখন?
আমাদের 2002-এর নামটা লিস্টটা দরকার।
প্রশাসনের কাছে গিয়েছেন?
না।
সালমাল তো বাপু আমি বলতে পারবো না, ঠিক আছে, আমরা পড়াশোনা জানি না, অনেক দিনতেই ভোট দিই আর অনেক দিনে এখানে বিয়ে হয়েছে ঘুমাই।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওই সব সাল ফাল বলতে পারবো না, পড়াশোনা জানি না।
কিন্তু ভোটার তালিকায় নাম আছে 2002 সালের?
না।
তা কতটা চিন্তায় আছেন?
অনেকটা।
কি করবেন যদি নাম কাটা যায় তালিকা থেকে?
কি বাংলাদেশে শুনছি পাঠাবে না কি করবে।
তা আপনার তো ইন্ডিয়া, বাংলাদেশে পাঠালে কি?
হ্যাঁ, সেইটাই তো কথা।
গুমা ১ নম্বর অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদিক শাহাজি অভিযোগ করে, এটা মুসলমানদের নাম বাদ দেওয়ার সুকৌশল চক্রান্ত। শুভেন্দু অধিকারীর নাম তুলে তিনি অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ১ কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলার চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও তিনি আরও জানান, অন্তত ৭১ জন ভোটারের নাম অনুপস্থিতির ঘটনা সম্পর্কে স্থানীয় বিধায়ক নারায়ণ গোস্বামী ও নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই অবগত করা হয়েছে।
এই যে মানুষের হ্যারেস, আমি তো মনে করব যেহেতু এটা মুসলিম অধ্যুষিত বুথ, এগুলো ইলেকশন কমিশনের দপ্তর থেকে এগুলো ইচ্ছাকৃতভাবে মুসলমানদের নাম কৌশলে বাদ দেওয়ার একটা চেষ্টা চলছে। এতে আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা আবেদন জানাবো, যদি এসআইআর হয় এসআইআরটা সুষ্ঠুভাবে হোক, সাধারণ যারা এখানে স্থানীয় মানুষ তাদের যেন হ্যারাসমেন্ট না হতে হয়, তাদের এরকম যদি নাম কোনো মিস্টেক থাকে সেগুলো এখনও সময় আছে, ওনারা অনলাইনে এগুলো ব্যবস্থা করুক, আমরা এটা চাচ্ছি।
এই সরকার 2014 সালে যবের থেকে ভারতবর্ষের মসনদে বসেছে, তবে থেকেই এই সরকার গোটা ভারতবাসীকে লাইনে দাঁড় করিয়েছে। কখনো আতঙ্কিত করেছে, কখনো তাদের নাগরিকত্ব নিয়েই প্রশ্ন করেছে। এই সরকারের উদ্দেশ্য এনআরসি, তা প্রমাণিত 2019 সালের অমিত শাহের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে। অর্থাৎ গোটা ভারতবর্ষের মানুষ 19 সালের পরের থেকে আতঙ্কিত অবস্থায় অবস্থান করছেন এবং এই এসআইআরের যে কী উদ্দেশ্য সেই সম্পর্কে মানুষ স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীর পূর্ব আচরণের দ্বারা বিভ্রান্ত। স্বাভাবিকভাবেই উনি এসআইআরকে একটি রাজনৈতিক ইস্যুতে পরিণত করে উনার টলমলে গদিকে আরও আরেকবার পুনর্প্রতিষ্ঠার লক্ষ্যে এই তুরুপের তাস উনি চেলেছেন। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ এই এসআইআর এর কারণে আতঙ্কিত এবং দৈনন্দিন জীবনযাত্রার দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাজেহাল হয়ে ওঠা ভারতবাসীর দৃষ্টিভঙ্গিকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই এসআইআর।
অন্যদিকে অশোকনগর বিজেপি মণ্ডল সভাপতি বাপি মিস্ত্রি তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, সাধারণ মানুষকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো মুসলিম ভোট বাদ যাবে না, বাদ যাবে শুধু রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নাম, দেশীয় নাগরিকদের নাম অক্ষুণ্ণ থাকবে। তৃণমূল কেবল মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটা সঠিক বলেছিল। তার কারণ পশ্চিমবঙ্গে যে জনসংখ্যার বিন্যাস যেভাবে দ্রুত গতিতে বেড়ে চলেছে, তো সেই অনুপাতে আমাদের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার সঙ্গে ম্যাচিং হচ্ছে না। তো এটা নির্বাচন কমিশনও বলেছে। তো বিজেপির চক্রান্ত করার কিছু নেই, ওরা ভয় পাচ্ছে বলেই এই আনাপ সানাপ কথা বলছে। এই বলে কোনো কাজ হবে না, কাজ হবে না। তার কারণ হচ্ছে গিয়ে যারা এই দেশীয় লোক তাদের নামটা থেকে যাবে, যারা অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে।
এদিকে এসআইআর শুরুর আগেই এমন পরিস্থিতি সাধারণ মানুষকে ভীত ও বিভ্রান্ত করে তুলেছে। স্থানীয়দের একটাই দাবি, প্রশাসন যেন দ্রুত তদন্ত করে সমস্যা সমাধান করে।
এখন দেখার বিষয় যে এই গুমা যে মালিপাড়া, চুড়িপাড়া ও ঘোষপাড়ার মানুষ এই 2002 সালের তালিকায় আদৌ কি তাদের নাম ফিরে আসে, সেটাই এখন দেখার বিষয়। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
কোচবিহারে ভোটার তালিকা থেকে উধাও বহু নাম। 303 নম্বর বুথে প্রায় 500 জন ভোটারের নাম নেই সংশোধিত তালিকায়। অভিযোগে চাঞ্চল্য গোটা এলাকা। 2002 সালে যেখানে তালিকায় ছিল 717 জন, এখন তা নেমে এসেছে মাত্র 140-এ। নাম উধাও স্থানীয় পঞ্চায়েত সদস্যেরও।
ভোটার তালিকা থেকে নাম উধাও হওয়ায় আতঙ্কে খাপাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের 303 নম্বর বুথের বাসিন্দারা। অভিযোগ, ওই বুথে প্রায় 500 জনের নাম নেই সংশোধিত তালিকায়। 202 সালে যেখানে তালিকায় নাম ছিল 717 জনের, বর্তমানে তা নেমে এসেছে মাত্র 140-এ। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে তার পরিবারের সদস্যদের নামও উধাও তালিকা থেকে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার এলাকায় যান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ এবং দলের মুখপাত্র পার্থ প্রতিম রায়। তারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন ও তাদের আশ্বস্ত করেন।
অবস্থা মানে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন। এই এসআইআর এর নাম করে তারা ভোটার তালিকায় যে নামগুলো 2002 সালে ছিল সেই নামগুলো গায়েব করে দিয়েছে। এখানে 717টা নাম রয়েছে সেই 2002 সালের ভোটার তালিকায়। তখন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র ছিল। আমি 1996 সাল, 2001 সাল, 2006 সালে এই কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছিলাম। 2011 সালে ডিলিমিটেশনের পরে এই অঞ্চলটা আমার বাদ গেছে। এখন এটা উত্তর বিধানসভা কেন্দ্রের মধ্যে। সেখানে মাত্র 140 জনের নাম রয়েছে, নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, যে আপলোড করেছে সেখানে। তাহলে বাকি যে 600 650 লোক কোথায় যাবে? আর একটা জিনিস তো সহজেই বোঝা যায় যে একটা যে কোনো বুথে 700-র নিচে তো ভোট থাকে না, 650, 700, 800, 750।
এসআইআর ইস্যু ঘিরে যখন রাজ্য জুড়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, তখন ভোটার তালিকা থেকে নাম উধাও হওয়ার ঘটনায় আরো বেড়েছে উদ্বেগ। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
রানীগঞ্জের নিরাপত্তা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে বড় পদক্ষেপ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত এবার শহর জুড়ে নজরদারি বাড়াতে এগিয়ে এসেছেন। বিধায়ক তাপস ব্যানার্জির সহযোগিতায় রানীগঞ্জ থানার আওতায় 70টি নতুন স্থানে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা।
রানীগঞ্জের নিরাপত্তাকে আরো আঁটো সাঁটো করার লক্ষ্যে আরো এক ধাপ এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত। রানীগঞ্জ ক্রীড়া প্রতিযোগিতা হোক অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান, রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের সহযোগিতার হাত রানীগঞ্জ শহরবাসী বরাবরই পেয়ে থাকে।
ছিল আগে আমাদের এক্সিস্টিং ক্যামেরা 60-70টার মতন আছে। তারপরে এখানে আসার পরে অনেক যে জায়গাগুলো এখনও পর্যন্ত আনকাভার্ড ছিল, তো আমি স্যারকে বলেছিলাম, এমএলএ সাহেবকে, যে স্যার আপনার এমএলএ তহবিল ফান্ড থেকে তো টাকা দেওয়া যায়, যদি দেন স্যার কিছু। হ্যাঁ, আমি তো একটু বেশি টাকা চেয়েছিলাম, কত টাকা লাগবে, তো উনি বলার সাথে সাথে মোটামুটি এটা আমি প্রপোজালটা স্যারকে আগেই দিয়েছিলাম, মানে আগের বারে, তখন তো ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হয়ে গেছে। তো ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাওয়ার জন্য বললেন যে এইবার তো দিতে পারছি না বাবু, পরের বার আপনাকে দিয়ে দেবো। এবারে আমি ঠিক টাইমেই ফোনটা করেছিলাম, উনি বললেন যে না ঠিক টাইমে আপনি ফোনটা করেছেন, উইদিন 7 ডেজ টাকাটা উনি চিঠিপত্র লিখে টাকাটা পাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছিলেন। এবারে পেতে আমাদের একটু দেরি লাগলো, আমাদের যেহেতু নিজস্ব কোনো ইয়ে নেই, হেড নেই, অ্যাকাউন্ট নেই, সিপি সাহেবের অ্যাকাউন্টে টাকাটা গেল, তারপর থেকে টেন্ডার হলো, ওই জন্যই 2 মাস দেরি হয়ে গেল। নাহলে কাজটা আগেই হয়ে আমাদের ইচ্ছে ছিল, এমএলএ সাহেবেরও ইচ্ছে ছিল, আমাদের ডিসি স্যার বা সিপি স্যারেরও ইচ্ছে ছিল যে কাজটা এতে কী হবে, আমরা এই যে পুরো এরিয়াটা যেটা আছে রানীগঞ্জ থানা এলাকাটায়, আমরা আগে এই যে কেবল অপারেটরদের অপটিক নিয়ে চালাতাম, তো এখন টোটাল এলাকাটাকে আমরা অপটিক ফাইবার দিয়ে আগে মুড়ে দেবো। তারপরে কী হবে, ক্যামেরা এখন 70টা লেগেছে, আগে 60টা ছিল। আরও আমি স্যারকে অনুরোধ করব, যদি নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে যদি আরও লাখ 15 টাকা দেওয়া যেতে পারে, এবারে প্রায় 15 লক্ষ টাকা উনি দিয়েছেন, দেওয়া গেলে তাহলে আরও 80-90টার মতন ক্যামেরা, এবারে তখন বেশি ক্যামেরা লেগে যাবে। অপটিক ফাইবার যেহেতু আমরা পেয়ে যাচ্ছি সব জায়গায়, তাহলে 100টার মতন ক্যামেরা আমরা লাগিয়ে দিতে পারলে আমরা মোটামুটি গোটা রানীগঞ্জটাকে, রানীগঞ্জ, বাঁশরা, আপনার যে এলাকাগুলো পারলে আমরা বল্লভপুরকেও আছে, বল্লভপুরের দিকেও কিছু ক্যামেরা করা হচ্ছে। কন্ট্রোল রুম থেকে হবে এবং ফিডটা আমাদের এখানে যেমন থাকছে এবং ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে চলে যাবে আসানসোল, আসানসোল থেকে সেটা আবার নবান্ন কন্ট্রোল রুমে চলে যাচ্ছে। এখন তো ফিডের সব ব্যবস্থা গেছে, ওখান থেকে বসে ওনারা দেখতে পারবেন।
এতে কী হবে, চুরি থেকে পাশাপাশি যে কোনো ধরনের কাজই হোক, সে মহিলাদের উপরে অত্যাচার হোক বা মলেস্টেশন হোক, যে কোনো ধরনের কেস হোক, যা জিনিস হোক, সেগুলো আমরা তাড়াতাড়ি, বা মারামারি, ঝগড়া, অশান্তি, ঝামেলা, যে কোনো ধরনের অপরাধগুলো করলে আমরা ডিটেক্ট করতে পারবো। আর ক্যামেরা থাকার কারণে আমরা ম্যাক্সিমাম ক্রাইমকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। এবং আমি স্যারকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বা প্রশাসনকে বা রানীগঞ্জ থানাকে সহযোগিতা করার জন্য, এবং এটা ওনার কাজটা খুব প্রম্পটলি উনি করেছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা রাখবো যেন আগামী বছরও স্যার কিছু ফান্ড আমাদের থেকে দেন নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে, তাহলে মোটামুটি আমরা টোটাল জায়গাটাকে ক্যামেরায় মুড়ে দিতে পারব।
এবার রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জির সহযোগিতায় রানীগঞ্জ থানা এলাকায় 70টি নতুন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানোর উদ্যোগ নিলেন রানীগঞ্জ থানা, যার জন্য বরাদ্দ করা হয়েছে বিধায়ক তহবিল থেকে 2024-25 অর্থবর্ষে 14,97,125 টাকা।
অনুসন্ধান করা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে সিসিটিভি যদি থাকে তাহলে কিন্তু অনেক অনেক অপরাধী, অনেক অসামাজিক কাজ সেই সিসিটিভির মাধ্যমে পুলিশ তাদের লোকেট করতে পারে এবং সেটা ধরা পড়ে যায় এবং তাদের সাহায্য হয় প্রচুর। তো সেই দিকে লক্ষ্য রেখে রানীগঞ্জ থানার বড়বাবু আমাকে বলেছিলেন যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে যদি এটা দেওয়া যায়, তো আমিও দেখলাম যে হ্যাঁ, এটা দেওয়া যায়, এটা জনসাধারণের কাজ। সেই মতে 14,39,000 টাকার মতো, 79 টাকার মতো টাকা একটা সরকার থেকে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে এই টাকাটা ধার্য করা হয়েছে, তার টেন্ডার হয়েছে এবং সিপির হেডে যে টেন্ডার সেইখানে হয়েছে এবং তার টেন্ডার পাওয়ার পর একজন যে সর্বলোয়েস্ট কম দরপত্র যে দিয়েছিল তাকে কাজের বরাত দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের বরাত দিয়ে দেওয়ার পর আজকে সেই কাজের শুভারম্ভ হলো। মানে আগামীকাল থেকে উনি এই শহরে বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা লাগাবেন, তারপর যেখানে যা করার সেগুলো করবেন আর কি। এলাকা মানে 70টা ক্যামেরা, তাই তো
প্রত্যেকটা রানীগঞ্জটাকেই পুরো
টোটাল রানীগঞ্জটাকে কাভার করে দেওয়ার ব্যবস্থা করা হবে। টোটাল রানীগঞ্জ একদম একদম অপটিক ফাইবার দিয়ে এবং ক্যামেরা দিয়ে, একদম মানে গোপন ক্যামেরা থাকবে, সেখানে আপনি বুঝতেও পারবেন না কোথায় ক্যামেরাটা আছে।
নিজস্ব অপটিক ফাইবার দিয়ে।
স্বভাবতই যারা দুষ্কর্ম করতে চাইবে তারা একটু সাবধান হয়েই থাকবে আর কি, আমার মনে হয়। তো আমি এক মাসের মধ্যে এই কাজটা আমাদের সম্পূর্ণ হবে। এক মাস পর আমরা আসবো, বড়বাবু যেরকম বললেন যে সিপি সাহেবকে আমন্ত্রণ জানানো হবে, যেহেতু তারই অধীনস্থ এই থানাগুলো, তাহলে আমরা সবাই খুব খুশি হব। এই কাজটা করতে পেরে আমরা সবাই খুশি।
যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রায় 60টি স্পর্শকাতর জায়গায় ক্যামেরা লাগানো হয়েছে। একই সাথে রানীগঞ্জের 3টি পুলিশ ফাঁড়ি এলাকায় নজরদারির জন্য বেশ কয়েকটি অংশ সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে, যার মধ্যে রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ি স্পর্শকাতর এলাকায় 41টিরও বেশি ক্যামেরা লাগানো হয়েছে। অন্যদিকে 60 নম্বর জাতীয় সড়ক ও 19 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত পাঞ্জাব মোড় ফাঁড়ি এলাকাতে 15টি সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে। একই সঙ্গে নিমচা ফাঁড়ি এলাকাতেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। তবে রানীগঞ্জের বিধায়ক তহবিল থেকে অর্থ প্রদান ও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন রানীগঞ্জ শহরবাসী। রানীগঞ্জ থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।